Clue foul সেখানে মহেশদা থেকে জুয়েল মিশে গেল পিন্টুদা এবং গোল। মহেশদা স্ট্যান্ডিং গোল করলো।
3 নম্বর জার্সিধারী প্লেয়ার, 3 নম্বর জার্সিধারী প্লেয়ার থেকে জুয়েল।
মুন্সি কুলু, কুলু এবং গোল। কুলু গোল করলো এবং সমতা ফিরিয়ে নিয়ে এলো টিমে।
মাঠের মধ্যে কোনো দর্শক ঢুকবেন না।
করে বিপরীত শঙ্করদা পায় বল, লম্বা শট এবং দেন গোল, স্ট্যান্ডিং গোল করলো। মুন্সি গেলে থেকে জুয়েল দেখে তুহিন্দা, আউটস্ট্যান্ডিং গোল তুহিন্দা।
এই মুহূর্তে শুরু হয়ে গেল দ্বিতীয় quarter final match. Garia BM Pabadi versus Topsia. Kulu গোলের সুযোগ ছিল, কেউ বিএম পাবাড়ির শঙ্করদা, শঙ্করদা কে তুহিন্দা, থেকে পিন্টু, পিন্টু থেকে মহেশদা, থেকে জুয়েল, মিশে গেল পিন্টুদা এবং গোল। মহেশদা স্ট্যান্ডিং গোল করলো। এই মুহূর্তে গড়িয়া বিএম পাবাড়ি তারা এক গোলে এগিয়ে রইল মহেশদার দেওয়া গোলে। গড়িয়া বিএম পাবাড়ি তে সুরাজ মুন্সি পায় বল, সেখান থেকে গোলকিপার সুরাজ, ক্লু, ক্লু ফাউল। 3 নম্বর জার্সিধারী প্লেয়ার, 3 নম্বর জার্সিধারী প্লেয়ার দেখে অচিন্ত থেকে জুয়েল মিস করলো, সফিক আলী গায়েন থেকে মুন্সি, কুলু, কুলু এবং গোল। কুলু গোল করলো এবং সমতা ফিরিয়ে নিয়ে এলো টিমে।
জাদুটোলা প্লেয়াররা মাঠের মধ্যে থাকবে, মাঠের মধ্যে কেউ ঢুকবেন না।
মাঠের মধ্যে কোনো দর্শক ঢুকবেন না।
কুলু গোল করে এবং টিমের সমতা ফিরিয়ে নিয়ে এলো। এই মুহূর্তে দুটো গড়িয়া বিএম প্রপার্টি 1, অপরদিকে তপসিয়া। যে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল হ্যাঁ খেলা চলছে Garia BM property versus Topsia Taj sports club. তাদের গোল সংখ্যা এই মুহূর্তে 1-1 রয়েছে দুটো টিমের। শঙ্করদা থেকে তুইন্দা, সঙ্গে পিন্টু। গড়িয়া বিএম প্রপার্টি 1 এবং তপসিয়া তাজ স্পোর্টস ক্লাব তাদের গোল সংখ্যা 1। কে গড়িয়া বিএম প্রপার্টির শঙ্করদা পায় বল, লম্বা শট এবং দেন গোল, স্ট্যান্ডিং গোল করলো
এইমাত্র একটি সুন্দর গোল হলো, গোলকিপার গোল করলো,
গোলকিপার শঙ্করদা বিএম প্রপার্টি। খেলা দ্বিতীয়ার্ধে খেলা শুরু হতে না হতেই গোল।
শঙ্কর নাম্বার 1 গোল করলো।
কুলু ফাউল হয়েছে তপসিয়া। সুরাজ মুন্সি ফাউল দিয়েছে এখান থেকে রেফারি।
রেফারির ডিসিশন ফাইনাল, রেফারির ডিসিশন চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, কোনো প্লেয়ার উত্তেজিত হবেন না।
মুন্সি শঙ্করদা, কুলু কুলু থেকে জুয়েল, জুয়েল থেকে শফিক আলী, মিস করলো। দিকে ক্লু, ফাউল সেখানে, এবং ফাউল, 1-1 বল পেয়ে গেছিল তুইন্দাকে পেছন দিক থেকে টেনে। এই মুহূর্তে কাউন্টার অ্যাটাকে কাউন্টার কুলু, সেখান থেকে তুইন্দা, তুইন্দা থেকে শফিক আলী, এখান থেকে তুইন্দা পিন্টুকে লক্ষ্য করেছিল, সেখান থেকে সুরাজ ক্লিয়ার, সেখান থেকে মহেশদা, মহেশদাকে জুয়েল, জুয়েল কাছে সুযোগ রয়েছে সুরাজ মঞ্চে, থ্রো ইন ক্লুকে লক্ষ্য করে, থ্রো ইন দেখে চিন্তু মিস করলো, দেখে শফিক আলী, থেকে জুয়েল, দেখে তুহিন্দা, আউটস্ট্যান্ডিং গোল তুহিন্দা। এই মুহূর্তে 3-1 গোলে এগিয়ে গেল গড়িয়া বিএম প্রপার্টি।
ঘুরো ঘুরো।